আসসালামু আলাইকুম। আজকে রান্না করব লাউ দিয়ে ডাল। আর এখানে আমি পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে বসিয়ে দিয়েছি, কষিয়ে রান্না করব। এখানে হলুদ, মরিচ, লবণ, ধনে জিরা সব একসাথে দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি আদা, রসুন, জিরা একসাথে পেস্ট করে রেখেছি সেটা। এখন আমি এগুলো ভালো করে কষিয়ে নেব। কষিয়ে পরে হয়ে গেলে বাগার দিয়ে নেব। এটা এখন হয়ে গিয়েছে, আমি এখন বাগার দিয়ে নেব। আমি এখন লাউয়ে বাগার দেওয়ার জন্য এখানে রসুন, পেঁয়াজ আর জিরা দিয়ে দিয়েছি। এটা একটু হালকা লাল হয়ে গেলে ওটার মধ্যে দিয়ে দিব। এখন আমি বাগার দিয়ে দিচ্ছি। ভালো করে এটার সাথে এই যে এখানে একটু আদা কুচি কুচি করে দিয়েছি, রসুন, জিরা, পেঁয়াজ। দেখুন আমার বাগার দেওয়া শেষ, খুব সুন্দর একটা স্মেল আসছে। তো আমার ডাল দিয়ে লাউ রান্না করেছি। আমার লাউ ভাজি, লাউ তরকারিটা যদি ভালো লেগে থাকে আমাকে ভালোবাসা দিবেন, সবাই সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।